নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন যে কর্কট রাশি দু হাজার পঁচিশ সাল আপনার কেমন যাবে। দু হাজার পঁচিশ সালে কর্কট রাশির কী শুভ পরিবর্তন, কী অলৌকিক ঘটনা ঘটবে, কি আপনার জীবনে ছন্দপতন ঘটবে, কি আপনার জীবন থেকে বেরিয়ে যাবে বা কি আপনার জীবনে নতুন অ্যাড হবে। দু হাজার পঁচিশ সালে আপনার একটা মানে চিরস্মরণীয় হয়ে থাকবে। দু হাজার পঁচিশ সালে এমন কিছু ঘটনা ঘটবে। পুরো ভিডিওটা কিন্তু যে দেখতে হলে একটু ধৈর্য সহকারে মন দিয়ে শুনুন। প্রত্যেকটা দেখুন প্রেডিকশান আমি বলবো, প্রত্যেকটা ঘটনাগুলো যুক্তি দিয়ে বলবো, সেগুলো আপনারা মিলিয়ে নেবেন। বিগত দু হাজার চব্বিশ সাল কেমন যাবে নিয়ে ভিডিও বানিয়েছিলাম, সেটা আমি আলোচনা করেছি, সেটা দেখুন একদম ফলাফল একদম খুব ভালোভাবে মিলেছে, আপনারা পরে গিয়েও ভিডিওটা ভিডিও করে দেখতে পারেন। এবং দু হাজার পঁচিশ সালে যে ভবিষ্যৎবাণী করছি সে ভবিষ্যৎবাণী কিন্তু আপনাদের ক্ষেত্রে এটাও কিন্তু মিলবে। এই দু হাজার পঁচিশ সাল বছরটা কিন্তু two zero two five two zero two five হচ্ছে নয় নয় সংখ্যাতত্ত্ব মতে এটা মঙ্গলের বছর। এই মঙ্গল মানে কি হয়, একটা বিভিন্ন রকম অ্যাগ্রেসিভ বা বিভিন্ন রকম যুবরাজ গ্রহ মঙ্গলকে বলা হয়, বা মঙ্গলের মধ্যে একটা কিন্তু অধত্য আপনা আচরণ থাকে, বা মঙ্গলের মধ্যে একটা যুদ্ধ বা একটা রাজপুত ভাব এদের মধ্যে কিন্তু থাকবে। বা এইখানে কিন্তু বলবো যে দু হাজার পঁচিশ সালে বিভিন্ন রকম চারিদিকে যুদ্ধের আবহাওয়া একটা তৈরি হওয়া বা ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে আবহাওয়া তৈরি হওয়া, এরকম একটা প্রবণতা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বা বিভিন্ন ক্ষেত্রে মঙ্গল হচ্ছে আগুনকে কন্ট্রোল করে, বিভিন্ন অগ্নিকাণ্ড সংযোগের কথা, এটা আমি ওভারঅল কিন্তু দেশ এবং দশের জন্য প্রত্যেকের জন্য বলছি, এটা ওভারঅল সবার জন্য কিন্তু এরকম ঘটনা কিন্তু অলৌকিক ঘটনা ঘটতে পারে, সেক্ষেত্রে সচেতন থাকা দরকার আছে। বিভিন্ন রক্তপাত, বিভিন্ন খুনাখুনি, বিভিন্ন রাহাজানি, বিভিন্ন রকম ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে দিয়ে কিন্তু দু হাজার পঁচিশ সালটা কিন্তু কাটতে চলেছে। কিন্তু এর মধ্যেও কিন্তু শুভ খবর আমি শোনাবো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য। যেহেতু আমি স্পেসিফিকলি স্পেশালিভাবে আপনি বলতে এসেছি কর্কট রাশি দু হাজার পঁচিশ সাল কেমন যাবে। এই দু হাজার পঁচিশ সালে চারটে গ্রহ বিরাট বড় একটা পরিবর্তন হচ্ছে, মহাজাগতিক পরিবর্তন করছে বা রাশি ক্ষেত্র বিনিময় করছে বা রাশির একটা পরিবর্তন চলছে। সেটা হচ্ছে চারটে গ্রহের মধ্যে কি কি, শনি প্রথম আসছে উনত্রিশে মার্চ, উনত্রিশে মার্চ কুম্ভ থেকে মীন রাশি, কুম্ভ রাশি থেকে আছে মীন রাশিতে চলে আসছে, এটা একটা বড় পরিবর্তন। এবং সব থেকে আঠেরোই মে, আঠেরোই মে রাহু, আঠেরোই মে রাহু চলছে মীন রাশি থেকে কুম্ভ রাশিতে, আর কেতু চলছে কন্যা থেকে সিংহ রাশিতে। এই দুটো পরিবর্তন, শনিটা বললাম, রাহু কেতু এবং শনি তিনটে গ্রহ। চার নম্বর গ্রহ হচ্ছে বৃহস্পতি। এই বৃহস্পতি গ্রহটা হচ্ছে পনেরোই মে বৃহস্পতি বৃষ রাশি থেকে মিথুন রাশিতে আসবে। এই চারটে যে পরিবর্তন, এই চারটে গ্রহের সঞ্চার বা চারটে গ্রহের পরিবর্তন, যারা আমরা গ্রহগত ট্রানজিট বলি বা গোচরের ফলাফল বলি, আপনার জীবনে কিন্তু প্রচুর কিন্তু চেঞ্জ বা বদল কিন্তু আসতে চলেছে। প্রথমে বলবো আমি ছাত্রছাত্রীদের জন্য বা স্টুডেন্টদের জন্য। স্টুডেন্টদের জন্য যথেষ্ট ভালো খবর, আশার বাণী শোনাবো। দু হাজার পঁচিশ সালে আপনাদের পড়াশোনাতে একটা মিরাক্কেলি খুব ভালো ফলাফল, ভালো রেজাল্ট কিন্তু হবে এবং ভালো স্কুলে চান্স পাওয়া, ভালো কলেজে চান্স পাওয়ার মতো একটা সিচুয়েশান মহল তৈরি হবে, সেটা কিন্তু আপনার জন্য ভালো। পড়াশোনা যদি কোনো হায়ার স্টাডির জন্য কোনো দূরে পড়তে যান বা রাজ্যের বাইরে বা দেশের বাইরে পড়তে চান, সেখানেও কিন্তু আপনার শুভ ফল পাবেন, অনেক ভালো কিন্তু ফলাফল কিন্তু এখানে অ্যাচিভ করে নিয়ে আসতে পারবেন। এবং যদি প্রেম জীবনের যদি নেক্সট আসি যে প্রেম জীবনের কথা, এই প্রেম জীবনের জন্য কিন্তু এত ভালো হবে না। এই প্রেম জীবনের মধ্যে আপনার তৃতীয় মানে কোনো ব্যক্তির আগমন ঘটে আপনাদের প্রেম কিন্তু ডিস্টার্ব হতে পারে, প্রেমের জায়গায় কিন্তু একটা সম্পর্ক ডিস্টার্ব হতে পারে, সম্পর্কের অবনতি হবে, সেই প্রেম কেটে যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রচণ্ড বেশি, সেগুলো থেকে সতর্কতা অবলম্বন করা উচিত। আর বিবাহিত জীবনে কিন্তু বলবো মোটের উপর কিন্তু যথেষ্ট ভালো। যারা অনেকদিন ধরে বিয়ে আটকে ছিল, সেই বিয়ে ফাইনাল হচ্ছিল না, এই বিয়ে কিন্তু এখনই কিন্তু ফাইনাল হওয়ার বছর, এই বছরটি কিন্তু বিয়ের জন্য যথেষ্ট সাত পাকে আপনি বাঁধা বাঁধতে চলেছেন বা সাত পাকে বাঁধা পড়বেন, এটা কিন্তু একদম মহলক করে বলা যায়। যাদের বিয়ে অনেকদিন ধরে হচ্ছে না বা এ হওয়ার প্ল্যানিং বা চিন্তা ভাবনা কথাবার্তা হচ্ছিলো, সেই কথাগুলো কেটে যাচ্ছিলো, এবারে কিন্তু সাত পাকে কিন্তু একদম গাঁট ছাড়া বাঁধন কিন্তু আপনাদের জন্য হবে, এটা কিন্তু একদম পুরোপুরি একদম গ্যারান্টি দিয়ে বলা যেতে পারে। আর সব থেকে ভালো জিনিস হবে যারা বিভিন্ন বিভিন্নভাবে যে যারা বারবার ধরে কোনোভাবে ঠকে আসছেন বা বিভিন্ন বিয়ের জন্য যারা বারবার ধরে কোনোভাবে সম্বন্ধ কেটে যাচ্ছে, তাদের মে মাসের পরে কিন্তু বিয়ের যোগ কিন্তু একটা ভালো শুভ ফল কিন্তু দেখা যাচ্ছে। মে মাসের পরে বিয়ে করলে তাদের জন্য যথেষ্ট ভালো হবে। যারা ব্যবসা করতে চাইছেন বা নতুন যারা একটা ব্যবসা স্টেজ বা প্ল্যাটফর্ম তৈরি করতে চাইছেন, সেই তাদের জন্য যথেষ্ট ভালো। নতুন ব্যবসা যারা একদম ইয়ং জেনারেশন যারা নতুন ব্যবসাতে আসতে চলেছেন, এই দু হাজার পঁচিশ সালে কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য যথেষ্ট ভালো শুভ ব্যবসার জন্য ভালো অপরচুনিটি কিন্তু নিয়ে আসবে। কিন্তু কিসের ব্যবসা করবেন, কোন প্রোডাক্টের ব্যবসা করবেন, সেটা কিন্তু একজন প্রফেশনাল অ্যাস্ট্রোলজার জ্যোতিষের পরামর্শ নিয়ে কিন্তু করাটা উচিত। তবেই কিন্তু সেই ব্যবসাতে আপনি লাভবান হবেন, সেই ব্যবসা কিন্তু আপনার জন্য দীর্ঘস্থায়ী হবে। এবং যাদের অনেকদিন ধরে কোনো ব্যবসা যারা চলছে বা দীর্ঘদিন ধরে চলছে বা পৈতৃক সূত্রে কোনো ব্যবসা আপনি পেয়েছেন, সেরকম ব্যবসাতে কিন্তু নতুনত্ব কোনো অর্ডার আসতে পারে। নতুনত্ব কিন্তু অর্ডার মানে কোনো বড় পরিমাণ অর্ডার বা বাল্কে অর্ডার পাওয়ার সম্ভাবনা যথেষ্ট বেশি, সেগুলো থেকে কিন্তু একটা ভালো শুভ খবর দিতে পারবো। আর শরীর স্বাস্থ্য কিন্তু দু হাজার পঁচিশ সালে কিন্তু আমি ভালো খবর কিন্তু আশার বাণী শোনাতে পারছি না। টুকিটাকি প্রবলেম কিন্তু লেগে থাকবে, ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে দিয়ে একটা অনেক দিনের দীর্ঘদিনের একটা রোগ, সেই রোগটা আবার মাথা চাড়া দিয়ে উঠতে পারে বা এরকম ধরনের ক্রনিক ডিজিজ নিয়ে যারা ভুগছেন তাদের কিন্তু আবার কিন্তু এই রোগটা কিন্তু দেখা যেতে পারে। সেক্ষেত্রে একটু সচেতনতার অন্তত দরকার আছে। শরীর স্বাস্থ্য কিন্তু যে বললাম যে শরীর স্বাস্থ্য এতটা কিন্তু ভালোর উপর কিন্তু যাবে না, তবে কিন্তু এ মে মাস মানে বৃহস্পতি ট্রানজিটটা হওয়ার পরে মে দু হাজার পঁচিশ থেকে শরীর স্বাস্থ্য হেলথের দিকটা অনেকটা ইমপ্রুভমেন্ট হবে, যথেষ্ট ভালো থাকবে। আর তারপরে আসছে আইনি ঝামেলা। যাদের ধরুন কোনো কোর্ট কাচারি বা কোনো আইনি জটিলতা বা আইনি ঝামেলা বিভিন্ন রকমভাবে জড়িয়ে পড়েছেন বা চলছে, দীর্ঘদিন ধরে আইনি জটিলতা চলছে, সেই আইনি জটিলতার জটগুলো কিন্তু মিটতে চলেছে এই দু হাজার পঁচিশ সালে। এই দু হাজার পঁচিশ সালে কিন্তু আপনার আইনি ঝামেলা কিন্তু মিটে যাবে। সেখানে কিন্তু একটা আপনি ভালো আপনার পক্ষে থাকবে, আপনার রায় কিন্তু আপনার পক্ষে থাকবে, এখানে একটা ভালো কোনো ডিগ্রি পেতে পারেন, যথেষ্ট কিন্তু ভালো সুযোগ সুবিধা কিন্তু আসবে।
এবং পরবর্তী যেটা বলবো সেটা হচ্ছে পারিবারিক বা বিদেশ ভ্রমণ। বা পারিবারিক পারিবারিক ভ্রমণ কিন্তু যথেষ্ট ভালো। এখানে বিদেশ ভ্রমণ করতে চাইলে যথেষ্ট বিদেশ ভ্রমণ ভালো হবে এবং রাজ্যের বাইরে বা দেশের মধ্যে যে ভ্রমণগুলো যেগুলো অনেক দিনের ধরে আশা আকাঙ্ক্ষা ছিল সেই আশা আকাঙ্ক্ষাগুলো পূর্ণ হবে, ভ্রমণগুলো কিন্তু হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। ভ্রমণের জন্য যথেষ্ট কিন্তু ভালো, কিন্তু ভ্রমণের জায়গাতে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। ভ্রমণে গিয়ে কোনো বিড়ম্বনায় পড়া, ভ্রমণে গিয়ে কোনো বিপদে পড়া এরকম সম্ভাবনা কিন্তু বেশি, সেগুলোতে একটু সতর্ক থাকা অবশ্যই প্রয়োজন আছে। এরপরে আসবো যারা জমি বাড়ি কিনতে চাইছেন, জমি বাড়ি কিনতে গেলে কিন্তু মার্চ পর্যন্ত কিন্তু হোল্ড করে যান। মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত জমি বাড়ি না কেনাই ভালো। মার্চের পরে জমি বা বাড়ি কিনুন বা গাড়ি কিনুন, গাড়ির জন্য গাড়ি কেনার জন্য মার্চের পরে যথেষ্ট কিন্তু ভালো সময়। মার্চের আগে গাড়ি কেনাটা এত ভালো হবে না কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য। এরপরে আমি আসবো পরবর্তীকালে যেটা আসবে ইনভেস্টমেন্ট। যারা ইনভেস্টমেন্ট করছেন বা ওয়েলথ সম্পত্তি বানাতে চাইছেন বা বিভিন্ন রকম একটা আপনি অনেক দিন ধরে প্ল্যান প্রিপারেশন করেছেন, এই সময় ইনভেস্টমেন্ট এবং একটা ভুল একটা সিদ্ধান্ত হতে পারে বা কোনো সময় ঠকে যেতে পারেন, বা ইনভেস্টমেন্টের পার্সেন্টকে একটু ভালো করে যাচাই করে দেখে নেওয়া উচিত, বা ইনভেস্টমেন্টের পারপাসগুলো একটু জেনে নেওয়া উচিত, বা কাগজপত্র বুঝে একটু আপনি ইনভেস্টমেন্ট করা উচিত, বা একসঙ্গে সমস্ত টাকা ইনভেস্টমেন্ট না করে পার্ট পার্ট করে ইনভেস্টমেন্ট করা উচিত। মানে ওয়ান টাইমে একবার ইনভেস্টমেন্ট যদি করে যান দেখবেন না তো পরে আরও ভালো অপরচুনিটি আসবেন, তখন আপনি টাকা আরও ইনভেস্টমেন্ট করতে পারবেন না। তার জন্য বলি যে পার্ট পার্ট করে এই সময়তে ইনভেস্টমেন্টটা করবেন, একটু এখানে সতর্ক থাকা দরকার আছে। আর পরবর্তীকালে যেটা আসবো হায়ার স্টাডিজ, যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যেতে চাইছেন বা উচ্চশিক্ষার জন্য যারা পিএইচডি করতে চাইছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়, যথেষ্ট শুভ সময় এটা দিতে পারবো। যথেষ্ট ভালো এই শুভ বছর যাবে দু হাজার পঁচিশ সাল। এবং যারা পলিটিক্যালে আছেন, রাজনৈতিক জীবনে আছেন, তাদের জন্য কিন্তু এতক্ষণে আমরা একটা ভালো খবর পেলাম। এর আগের রাশিগুলোর এত ভালো খবর জানাতে পারিনি। এবারে কিন্তু পলিটিক্যালের ক্ষেত্রে একটা ভালো সুযোগ কিন্তু আসবে মে দু হাজার পঁচিশ, পাঁচ দু হাজার পঁচিশ থেকে একটা মিরাক্কেলি ফল পলিটিক্যালে কিন্তু ভালো পাবেন। হঠাৎ করে কোনো পদ পাওয়া, হঠাৎ করে কোনো ভালো ভালো পোস্ট পাওয়া, ভালো পজিশন পাওয়া সম্ভাবনা কিন্তু অত্যন্ত বেড়ে গেল। আপনার জন্য কিন্তু অনেকখানি কিন্তু অনেকটা কিন্তু আপনি সামনের ফ্রন্টে কিন্তু এগিয়ে থাকবেন, অনেক ভালো কিন্তু আপনি নামযশ তৈরি করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে পুঙ্খানুপুঙ্খভাবে জানতে হলে দেখুন নিচে নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে আপনি পাঠিয়ে দিন আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান। এগুলো পাঠানোর পাঠানোর পরে আপনার পুঙ্খানুপুঙ্খভাবে আপনার কী হবে বেসিক্যালি পুরো ডিটেলস আমি জানাতে পারবো। যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন, এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা কিন্তু অত্যন্ত লাভজনক ব্যবসা। এই দু হাজার পঁচিশ সালে একটা বড় কোনো অর্ডার বড় কোনো অর্ডার পাবেন এবং বৈদেশিক মুদ্রা লেনদেনের সময় একটু সতর্কতা, পেপার রিলেটেড প্রবলেমগুলো নিয়ে একটু বারবার ঝামেলা হতে পারে, সেগুলোতে একটু ভালো করে চোখ কান খুলে রেখে সেগুলো চলা উচিত। যথেষ্ট ভালো ওভারঅল মানে বলবো যে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা যথেষ্ট ভালো। এবং স্টক, যারা স্টক রিলেটেড ব্যবসা করছেন বা শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করতে যাচ্ছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়, যথেষ্ট শেয়ার মার্কেটের জন্য যথেষ্ট ভালো শুভ সময় এবং শুভ দিনগুলো কিন্তু এগুলো পেরিয়ে আসবে এবং যথেষ্ট লাইফে কিন্তু সাকসেস সফলতা কিন্তু এই দু হাজার পঁচিশ সালের মধ্যে পাবেন। যারা দু হাজার পঁচিশ সালে অনেক দিন ধরে একটা আটকে ছিল যে ঝামেলায়, মানে বাড়ি কিনবো বা অনেকদিন ধরে মনের স্বপ্ন ছিল, সেই স্বপ্নগুলো কিন্তু দু হাজার পঁচিশ সালে কিন্তু পূর্ণ হবে, সেটা কিন্তু মার্চের পরে।
এরকম অনেক অনেক ঘটনাগুলো কিন্তু বলবো আপনাদের জীবনে, এবং স্পেসিফিক্যালি আপনার জন্য কী হতে পারে বা আপনার কী পরিবর্তন হবে সেটা জানতে হলে দেখুন নিচে নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে অবশ্যই আপনারা বুকিং করে আসুন। প্রত্যেক দিন আমি একই জায়গায় বসি, সারা ভারতবর্ষে আমার একটাই চেম্বার, প্রতাপবাগান ছ নম্বর সরণি বাঁকুড়া, প্রতাপবাগান ছ নম্বর সরণি বাঁকুড়া। যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে একান্ত চেম্বারে আমার আসা সম্ভব নয়, তাদের জন্য কী হবে, অনলাইন পরিষেবা দেওয়া আছে, অনলাইন পরিষেবা নিতে পারেন। তার জন্য কী হবে, নাম, জন্ম তারিখ, জন্ম সময় পাঠিয়ে দিন, আমরা কুষ্টি বিচার করে আপনার ডিটেলস আপনার অ্যাড্রেসে জানাবো বা আপনাকে ফোনে জানাবো। তার জন্য যে আমার পারিশ্রমিক ফিজ আছে সেই ফিজটা আপনাকে অনলাইনের মাধ্যমে পে করতে হবে। ফোনপে, গুগল পে, বিভিন্ন ব্যাঙ্ক অ্যাকাউন্ট, যেভাবে খুশি আপনার সুবিধা হবে সে পেমেন্ট করে আপনারা পুঙ্খানুপুঙ্খ জানতে পারবেন। আরও জানার জন্য দেখুন নিচে নাম্বার, সেই নাম্বারে অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ করুন, কল করুন, সরাসরি আমি তো আছি। আর আপনারা ভিডিওটা যারা দেখছেন ভিডিওটাকে অবশ্যই একটু শেয়ার করে আরও আগে বাড়িয়ে দেবেন। আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করেন, এগুলো আরও উৎসাহিত হয় নতুন নতুন ভিডিও বানানোর জন্য। আবার পরবর্তীকালে দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা টপিক নিয়ে। তখন ভালো থাকুন, নমস্কার, ভালো থাকবেন।